পার্সোনালিটি, প্রিন্সিপাল, পজিটিভনেস, এটা আমি চন্দন স্যারের সান্নিধ্যে এসে এবং জিনিয়াস মাইন্ডের সান্নিধ্যে এসে শিখেছি।
এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি।
অসংখ্য ধন্যবাদ স্যার এবং জিনিয়াস মাইন্ড।
অনেক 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 আমি স্যারের
ধন্যবাদ স্যারকে, স্যারকে প্রণাম জানাই।
আমি আগামী দিনে
গাইডেন্সে আমার নিজের
মাইন্ডের সঙ্গে
জিনিয়াস মাইন্ডের
মেয়ের
যতদিন
সঙ্গে চন্দন স্যারের
সঙ্গে যুক্ত থাকবো
সম্পর্ক থাকবে
সান্নিধ্যেই থাকব।
সবাই আমরা।
আমার যুক্ত থাকবো সব সময়।
Sir is not just a guest, but our guide, our visionary, and the driving force behind mission of mental and emotional empowerment. Mister Chandan Chakraborty sir, please come to the stage.
কিছু একটা এমন ট্রিগার করতে হবে যেটা সেখানে থাকে। সাপোজ ধরুন আপনি ডিপ্রেশন ফিল করছেন, আমি এখানে এমনই একটা ট্রিগার পয়েন্ট আপনি ইনস্টল করে দিতে পারি আপনার সাবকনসিয়াস মাইন্ডে, যে সেই অ্যাক্টিভিটিটা করলেই আপনি কুল হয়ে যাবেন, ডিপ্রেশন আর হবে না।
गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वरः, गुरु साक्षात् परब्रह्म तस्मै श्री गुरुवे नमः। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु।
এই ফেসবুকে দেখে এই কোর্সটি জয়েন করার পরে আমার একটা কথাই শুধু মনে হয়েছে যে আরও পনেরো বছর আগে কেন স্যারের সঙ্গে আমার দেখা হলো না।
উনি একজন শুধু শিক্ষক নন, আমাদের প্রেরণা, আমাদের অভিভাবক এবং অনেকেরই জীবনের দিশারি, যার জ্ঞানের আলো, সহানুভূতির পরশ আর দৃঢ় নেতৃত্ব আমাদের পথ দেখায়।
অনেক ছোট ছোট ঘটনা বা ছোট ছোট অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছি, যেগুলো আগে আমরা বুঝতে পারতাম না যে কি করে এই সমস্যার সমাধান করব, কিন্তু স্যারের কাছে ক্লাস করার পর সেই সমস্যাগুলো কিভাবে সমস্যার সমাধান করব সেগুলো আমরা জানতে পেরেছি। আর সর্বোপরি স্যারের কাছে যতক্ষণ আমরা ক্লাস করি মন্ত্রমুগ্ধের মতো বসে থাকি, অন্য কোনো দিকে আমাদের মন যায় না। স্যারের ক্লাস আমাদের এতই ভালো লাগে, বিশেষ করে আমার ভীষণ ভালো লাগে। তো স্যারের কাছে ক্লাস করে পেরে ভীষণভাবে কৃতজ্ঞ এবং সর্বোপরি অনেক কিছু জানতে পেরেছি এবং আরও অনেক কিছু জানার বাকি রয়ে গেছে যেগুলো জানবো। Thank you.
আমি আসাম থেকে আসছি। এই প্ল্যাটফর্মটাতে যে আসতে পেরেছি নিজেকে খুব লাকি মনে করছি। তাই আজকে আমার একটা স্বপ্ন পুরা হয়েছে। তিন দিনের জার্নি করে একমাত্র স্যারকে সামনে থেকে ক্লাসটা পাবো, সামনে থেকে দেখার খুব ইচ্ছা ছিল, ক্লাসটা অ্যাটেন্ড করার খুব ইচ্ছা ছিল।
আমি এমনিতেও একজন প্রি স্কুলের প্রিন্সিপাল, নিজে প্রি স্কুল গঠন করেছি। ছোটোবেলা থেকে ইচ্ছা নিজে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, কিন্তু তার সঠিক পথ একমাত্র চিনিয়েছেন স্যার।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
যে ব্যক্তি শক্তিহীন হবে তাকে সহজেই দুমড়ে মুচড়ে ফেলা যাবে, আর যে ব্যক্তি ভেতর থেকে শক্তিমান হবে, শক্তিতে পরিপূর্ণ হবে, তাকে কিন্তু সহজে করা যাবে না।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয় একদিন। আমরা করব জয়।